খবর লেখার পর গোটা দুনিয়া আস্তে আস্তে তার কথা জানে, বলরাম করণ।
প্রবীণ সাংবাদিক, লেখক, প্রাবন্ধিক সুব্রত গুহর পরিচালনায় প্রকাশিত হল অনাথের ঠিকানা, কেয়ার অফ বলরাম। ঈশ্বরকে কে দেখেছেন জানি না, সুব্রত গুহ লিখেছেন, কিন্তু আমি এক জীবন্ত ঈশ্বরের সন্ধান পেয়েছি। তিনি পাউশির বলরাম করণ। জীবনের সর্বস্ব দিয়ে মা বাবা ঠিকানাহীন অনাথ শিশুদের এই বিরাট পৃথিবীতে একটু জায়গা আর ঠিকানা দিতে বাড়ি বাড়ি মুষ্টিভিক্ষা করে গড়ে তুলেছিলেন অন্ত্যোদয় অনাথ আশ্রম। মাত্র একজন অনাথ নিয়ে 1995 সালে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থানায় পাউশি গ্রামে গড়ে ওঠা অন্ত্যোদয় অনাথ আশ্রমে আজ শতাধিক অনাথ আবাসিক। ভরণ পোষণ থেকে তাদের লেখাপড়া সবকিছুরই ব্যবস্থা করে আসছেন বলরাম করণ। শূন্য থেকে আজ সফলতার শীর্ষে উত্তরণের গোপন রহস্য আলাদিনের কোনো আশ্চর্য প্রদীপ প্রাপ্তি নয়, বরং বলরামের অমানসিক পরিশ্রম, অনন্য ইচ্ছা আর অসম্ভব মানসিক বল তাকে এই জায়গায় নিয়ে এসেছে। সেই সম্পর্কে বললেন প্রবন্ধক সুব্রত গুহ।
একজন মাকে, তিনি হচ্ছেন বলরাম করণের সহধর্মিণী শ্রীমতী ছবিকরণ, তাকে আমি মঞ্চে আসার জন্য বলছি। তিনি অনাথের মা। আজকে যদি উনি না থাকতেন, বলরাম করণের এই অন্ত্যোদয় অনাথ আশ্রম হতো না, আমরা বলরাম করণকে চিনতাম না। বলরাম বাবুকে নিয়ে অনেক লেখা হয়েছে, আর ভবিষ্যতে আরও লেখা হবে, কিন্তু সেই অনাথ জননীকে আজকে আমি একটু সম্বর্ধনা দিতে চাই আমার ব্যক্তিগত তরফ থেকে। তা আমি সেই মাকে একটু ডাকছি। এখানে একটা খড়ের টুঙি দেখেছিলাম, তো জিজ্ঞেস করেছিলাম ওই টুঙিটা কি? তো একজন ওই চায়ের দোকানদার বলেছিল, না, একজন পাগলাটে লোক আছে রাস্তা থেকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের যারা রাস্তায় ঘুরে বেড়ায় তাদেরকে এনে নিজের ঘরে লালন পালন করছে। তখন আমার সন্দেহ লেগেছিল, রাস্তা থেকে তুলে নিয়ে এসে না ভদ্রলোকের কি অনেক টাকা? বলে না না, সাধারণ মানুষ, ওষুধ দোকান ছিল, ওষুধ দোকান বিক্রি হয়ে গেছে। তখন আমরা ওই জায়গা ছেড়ে, অ্যাসাইনমেন্ট ছেড়ে, ভাজা চলে ছেড়ে চলে গেছিলাম পাউশিতে। সেইখানে গিয়ে সেই আশ্রমে গিয়ে তখন মাত্র 26 জন ছেলে মেয়ে, 15 জন ছেলে, 11 জন মেয়ে। সেই দেখে সেইখানে গিয়ে সেই বলরাম করণের আশ্রম সম্বন্ধে আমি একটি প্রতিবেদন লিখেছিলাম, যেটা 2004 সালের 14ই জুন আনন্দবাজার পত্রিকায় প্রথম পাতায় 8 কলম জুড়ে একটা এই বেরিয়েছিল, খবর বেরিয়েছিল। সেই খবর এত ঈশ্বরের কৃপায় সেটা যে হয়েছিল সেটা বলা যাবে না। বলরাম করণের জন্মদিন হচ্ছে 1 জানুয়ারি, কল্পতরু দিবসে। তাই আমার মনে হয় সেই ঠাকুর রামকৃষ্ণদেব সেই করেছিলেন বোধহয়, সেইখানে যে হয়ে গেল ভাজা, মানে জার্মান থেকে এক বাঙালি ভদ্রলোক ফোন করে আনন্দবাজারে বললেন, আমি ওখানে যেতে চাই, এই করতে চাই। তা উনি এলেন, দেখলেন, ওনাকে একটা মাথার উপরে ছাদ করে দিলেন। সেই উদ্বোধন নিয়ে সেই সময় আমি আমার বন্ধুর তো অনেক গল্প থাকে, তুই বলরামকে নিয়ে একটা বই লিখ। সেই বইটা 2025-এ আজকে আপনাদের এই অনুষ্ঠানে বেরোচ্ছে। আজকে আমার মা নেই, তা মায়ের কথাও মনে পড়ছে। তাই ওই আমার মায়ের স্মৃতিতেই আমি বলরাম করণ, তার স্ত্রী ছবিকরণ, আর এই এখানকার যে বাংলা ভাষার যে অন্যতম সংগঠক, যিনি 27 বছর ধরে ভাষা চেতনা সমিতি চালাচ্ছেন, মানিকতলা খালপাড়ে যে ভাষা চেতনা পাঠশালা চালাচ্ছেন, এই তিনজনকে আমি একটু সংবর্ধনা দেব। এই আমাদের অনুষ্ঠান। নিঃস্বার্থ মা, ওনার তিনজন সন্তান, তিন কন্যা সন্তান, কিন্তু আজকে উনি 200 সন্তানের জননী। আজকে ইনি যদি না থাকতেন তাহলে আজকে হয়তো আমরা অন্ত্যোদয় অনাথ আশ্রম পেতাম না, আমরা বলরাম করণকে পেতাম না। তাই আজকে এই মঞ্চে এই মা যেন বঞ্চিত না থাকে, এই জন্য তাকে আমি একটি সংবর্ধনা দেব।
অনুষ্ঠানে কখনো এইরকম করিনি, একবার করেছিলাম। অশোক মিত্র বলেছিলেন যে আমি তোমার অনুষ্ঠানে যাব যদি তুমি বিশ্ব বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা দাও, তার তখন 90 বছর বয়স। আরেকবার আমরা দিয়েছিলাম, এখানে আলোক দেব আছেন, তার এতেই আমাদের ছন্দা চট্টোপাধ্যায় বিখ্যাত অভিনেত্রী, সুনীতি, এই মানপত্র পড়ার দরকার নেই, কারণ কাজই হচ্ছে তার।
সুনীতি স্মৃতি স্মারক সম্মাননা 2025। বুকে টেনে লালন পালন আপনার কর্ম সৃষ্টির মাঝে নীরবে প্রকাশ করে চলেছেন। মরুভূমিতে বাসা বেঁধে মেঘের স্বপ্ন দেখাই শুধু নয়, অনাথের প্রতি
এই ধরনের অনুষ্ঠান করতাম না, কিন্তু পরে আমি অনেকবার ভেবে দেখেছি যে আমাদের মায়েরা বা বাড়ির মেয়েরা খুব অবহেলিত থাকেন।
পৃথিবীতে একটু বাসযোগ্য জায়গার ঠিকানা দিতে নিজের সর্বস্ব বিলিয়ে বাড়ি বাড়ি মুষ্টি ভিক্ষা করে গড়ে তুললেন অন্ত্যোদয় অনাথ আশ্রম। এর ঠিকানা কেয়ার অফ বলরাম গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে সুনীতি স্মৃতি স্মারক জীবন কৃতি সম্মানে আপনাকে সম্বর্ধিত করতে পেরে আমরা গর্বিত।
বই প্রকাশ অনুষ্ঠানে যাব। তালাই, তালাই, তালাই হচ্ছে যে খেজুর পাতার।
গিয়ে অতিথি হিসেবে না থেকেও উদ্যোক্তা হয়ে যাই। এই বইটি আপনারা সংগ্রহ করবেন যারা এসেছেন। আরেকটা কথা থেকে পাওয়া যায়, সবাই খেয়ে যাবেন যারা এসেছেন রাতের খাবার, মাছ ভাত। তুমি ক্যামেরার বাঁদিকে যাও, তুমি তো বাঁদিকেরই লোক। আর স্মারকটা তুলে দেবেন ওর হাতে মেহবুব কাদের চৌধুরী। স্মারকটা, হ্যাঁ, হ্যাঁ, একটু ছবি তোলা, হ্যাঁ হ্যাঁ, সাংবাদিক ছবি তোলে, ছবি নিজে তুলতে ভুলে যায়। হ্যাঁ, ওর ছবি একটা দেবে ওকে।
একটা ঐতিহাসিক মঞ্চ। আমি এর আগেও একবার প্রোগ্রামে এসেছিলাম, খুব ভালো লেগেছিল। যারা মানে লেখালেখি এবং ভাষা নিয়ে চর্চা করেন তাদের একটা যে অদম্য চেষ্টা, এটা আমি দেখেছিলাম এই অনুষ্ঠানে। তো আমি আমার আশ্রম চালাতে গিয়ে আমি দেখেছি আপনারা যারা লেখালেখি করেন বা যারা ভাষা নিয়ে চর্চা করেন তাদের শক্তি যে কত বড় হতে পারে সেটা আমি দেখেছি। কারণ যখন আমি একটি বাচ্চাকে আস্থা করে খেতে দেখে নিয়ে এসেছিলাম, তারপরে বাচ্চা বাড়ার সঙ্গে সঙ্গে যখন আমার ওষুধ দোকান, জমি জায়গা সব বিক্রি হয়ে যায়, আমি তখন নিরুপায় হয়ে সেই বাচ্চাদের কথা ভেবে গ্রামে গ্রামে ভাঁড় বসিয়ে এক মুঠো করে চাল ভিক্ষা করে তখন বাচ্চাদের কোনো রকম করে বাঁচিয়ে রেখেছিলাম। ঠিক সেই সময়ে 2004 সাল 14ই জুন আনন্দবাজারে একটা খবর বেরোয়, ঘরে ঘরে লক্ষ্মীর ভাঁড় থেকে উদ্ধার চালি বলরামের অনাথ আশ্রম। সেই লেখা পড়ে কত মানুষজন আমার কাছে পৌঁছায় এবং আমার কাজকর্ম দেখে তারা সহযোগিতায় হাত বাড়ায়। আজকের সেই আশ্রমে শুধু পাউসি গ্রাম পূর্ব মেদিনীপুর নয়, বর্ধমান, বীরভূম, সোনারপুর, মন্দারমণি বিভিন্ন জায়গাতে আমরা প্রায় 1100 জন বাচ্চাকে খাওয়ার এবং শিক্ষা নিয়ে আমরা পৌঁছাই বিভিন্নভাবে। সে মিড ডে মিল হতে পারে, ক্রেচের বাচ্চাদের হতে পারে, এইভাবে আমরা 1100 জন বাচ্চাকে শিক্ষা এবং খাদ্য দিয়ে প্রত্যেক দিন আমার কোনো না কোনো লোক পৌঁছায়। সেটা সম্ভব হয়েছে আপনাদের মতো মানুষের লেখার কলমের জোরে। কলমের শক্তি যে কত বড় বা কি করতে পারে সেটা আমি দেখেছি। সেই লেখা লিখেছিল সুব্রত গুহ, আনন্দবাজারের সাংবাদিক, কাঁথি বাড়ি। তারপর অনেকের সহযোগিতাতে আজকের এত বড় কাজ আমি করছি এবং অনেক ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়েছে। প্রায় 49 জন মেয়ের আমি বিয়ে দিয়েছি, কিন্তু এলাকার মেয়ে নিয়ে মোট 186টা মেয়ের বিয়ে দিয়েছি। সেই সঙ্গে সঙ্গে ওখানে কম্পিউটার সেন্টার, বিভিন্ন রকম ভোকেশনাল ট্রেনিং সেন্টার এবং বিভিন্নভাবে আমরা উন্নয়নের কাজ করছি। তো সেই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, যদি কোনো দিন সময় হয় দীঘা রাস্তায় আমাদের অনাথ আশ্রম, সেখানে গেলে খুব সুন্দর একটা পরিবেশে ছেলেমেয়েরা কীভাবে মানুষ হচ্ছে সেটা দেখা সুযোগ হবে। আপনাদের আমন্ত্রণ রইল, সকলেই যাবেন। আর এই ইমানুদ্দা সেই আশ্রমে যখন আমাদের নতুন ভবন নির্মাণ হয়, সেই গল্পটা একটু বলে দেই। এই ঘরে ঘরে লক্ষ্মীর ভাঁড় পেতে ভিক্ষা চাই বলরামের অনাথ আশ্রম, এই লেখার পর লেখাটা এমন একটা ছিল, সেই লেখার একটা অংশ প্রবাসী আনন্দবাজারে স্থান পায়। যখন আমি এক মুঠো করে চাল ভিক্ষা করছি, সেই সময় আমাকে জার্মানে থাকা আমাদের দেশের এক সহৃদয় ব্যক্তি বিমল রায় 50 লক্ষ টাকা দিয়ে বাচ্চাদের ঘর বাড়ি সব তৈরি করে দিলেন। সেটাও তার এই কলমের জোর। তো আপনারা যারা লেখালেখি করেন, আপনাদের সত্যি আমি প্রণাম জানাই, কারণ আপনাদের লেখালেখি সমাজকে যেমন পরিবর্তন করতে সাহায্য করবে, তেমনি একটা জীবন এবং একটা সংস্থা, একটা এলাকাকে উন্নত করতেও সাহায্য করবে বলে আমি মনে করি, লেখাটা যদি সেই সঠিক এবং সুন্দরভাবে এবং অন্তর দিয়ে হয়। তো সকলকে আমি প্রণাম জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ইমানুদ্দা সেই নতুন ভবনের উদ্বোধন করতে গেছিলেন, উদ্বোধক হিসাবে কয়েকটা কথা বলে এসেছিলেন। তার সেই কথাগুলো আমি আজও অক্ষরে অক্ষরে পালন করছি বলে আজকে 30 বছর জার্নিংয়ে আমার কোনো সমস্যা হয়নি। আমার একটা অরাজনৈতিক একটা সংস্থা, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো রকম নয়, আমি নিরপেক্ষভাবে কাজ করছি। অনেক ছেলে মেয়ে আমার, 165 জন ছেলে মেয়ে আমার সঙ্গে কাজ করছে।
Smart News Bangla.
Smart News Bangla.